প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, হয় নাকি? কবি জীবনানন্দ দাশের কবিতায় এই চরণটি বাস্তব উদাহরণ হয়ে রইলেন সাকিব আল হাসান। নয়তো দীর্ঘ কেরিয়ার জুড়ে পারফরম্যান্সে উজ্জ্বল সাকিব কেন এভাবে বিদায় বলবেন? তার তো মাথা উঁচু করে বীরের বেশে বিদায় নেওয়ার কথা। দেশকে বিশ্বমঞ্চে সম্মানিত করা সাকিব কখন যে দেশের হয়ে তার কেরিয়ারের শেষ টি টোয়েন্টি ম্যাচটি খেলে ফেলেছেন তিনি নিজেই জানেন না, জানেন না তার ভক্তরাও। অথচ সর্বশেষ বিশ্বকাপেও দেশের হয়ে সবচেয়ে বেশি বিশ্বকাপ ম্যাচ খেলার রেকর্ড গড়েছেন এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার। বিশ্বকাপে দেশের হয়ে সবচেয়ে বেশি উইকেটও তার রেকর্ড পঞ্চাশটি। বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি তেতাল্লিশটি ম্যাচ খেলেছেন সাকিব, যা ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার পর দ্বিতীয় সর্বোচ্চ। শুধু কি ম্যাচের সংখ্যা, আন্তর্জাতিক টি টোয়েন্টিতেও উইকেট তোলার বিচারে সেরা তিনজনের একজন সাকিব আল হাসান। তার উপরে কেবল নিউজিল্যান্ডের টিম সাউদি ও আফগানিস্তানের রশিদ খান। এত গেল বোলার সাকিবের কীর্তির কথা। ব্যাটার সাকিবও বাংলাদেশের মধ্যে সেরা। একশো উনত্রিশ ম্যাচে পঁচিশশো একান্ন রান তার। বেশি রান তোলার বিচারে বিশ্বের তেরোতম ক্রিকেটার তিনি। অলরাউন্ডার হিসেবে দীর্ঘ সময় শীর্ষস্থান ছিলেন সাকিব। সেই তিনি তার কেরিয়ারের শেষ ম্যাচটি খেলেছেন, অথচ মাঠে গার্ড অব অনার পাবেন না, তাকে ঘিরে সংবর্ধনা জানাবে না ক্রিকেটাররা, মাঠে জড়ো হবে না হাজারো ক্রিকেট ভক্ত, এমন তো হওয়ার কথা ছিল না। যদিও দিন শেষে সবই হয়েছে, আর এর পেছনে দায়টা কি সাকিবের নয়? ক্রিকেটের বাইরে রাজনীতিতে নাম লিখিয়েছেন সাকিব। নানা সময় বিতর্কে জড়ানো সাকিব সবচেয়ে বড় ভুলটা করেছেন এখানেই। রাজনীতিতে জড়িয়ে সংসদ সদস্য পদ পাওয়ার ছয় মাস যেতে না যেতেই ক্ষমতা হারাতে হয়েছে তাকে। দলের অপকর্মের দায় তার কাঁধেও পড়েছে। সাকিব নিজ দলের বিরুদ্ধে না গিয়ে সায় দিয়েছেন। শুধু কি তাই, শেষ দিকে তার দায়িত্ববোধ ও পেশাদায়িত্ব নিয়েও প্রশ্ন তোলার যথেষ্ট সুযোগ ছিল। দলের হয়ে সিরিজ খেলার সিদ্ধান্ত নিতেন মর্জি মাফিক, অথচ বিদেশি লিগে খেলার অফার পেলে কিছুতেই হাতছাড়া করতেন না সাকিব। খেলার বাইরেও বড় একটা জগৎ তৈরি করে ফেলেছিলেন মিস্টার সেলিব্রিটি। রেস্তোরাঁর ব্যবসা, শেয়ার বিজনেস, কাঁকড়া ও চিংড়ির ঘের, সোনার ব্যবসা, কোথায় সংশ্লিষ্টতা নেই সাকিবের। বেশ কয়েকটি প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বিভিন্ন কোম্পানি ও আর্থিক প্রতিষ্ঠানের শোরুম উদ্বোধন, বিজ্ঞাপনে অভিনয় সবই চালিয়ে যান সমান তালে। এত ব্যস্ততার মাঝেও রাজনীতিতে প্রবেশ করেন সাকিব। পরিবার তাকে যুক্তরাষ্ট্রে, সেখানেও যে সময় দিতে হয়। এত ব্যস্ততার ভিড়ে শেষ দিকে ক্রিকেটটাই হয়ে গেছে তার কাছে গৌণ। একসময় যে ভক্তরা সাকিবকে ভালোবাসত, তাকে নিয়ে বাজি ধরত, সেই তারাই মুখ ফিরিয়েছেন সাকিবের থেকে। ক্ষোভে সাকিবের রাজনৈতিক অফিস পুড়িয়ে দেওয়া হয় প্রথমে, পরে তার বিরুদ্ধে হয়েছে হত্যা মামলা ও সবশেষ শেয়ার বাজার কারসাজির অভিযোগে পঞ্চাশ লাখ টাকা জরিমানা।
সবই দেখতে হয়েছে সাকিবকে। পরিস্থিতি এমন যে দেশে ফিরে ফুলের সংবর্ধনা পাওয়া সাকিবকে এখন ভাবতে হচ্ছে দেশে ফিরতে গেলে নিরাপত্তা নিয়ে। আর সেই কারণেই ক্যারিয়ারটাকে আর বাড়াতে চাইলেন না সাকিব। অনেকটা ভয়ে বলতে হবে ক্রিকেটকে গুড বাই বলে দিয়েছেন সাকিব। কানপুর টেস্টের আগে সংবাদ সম্মেলনে এসে জানিয়েছেন ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি ম্যাচটি খেলে ফেলেছেন তিনি। আসন্ন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে চান শেষ টেস্ট, যদি নিরাপত্তা নিশ্চিত হয়ে থাকে। অর্থাৎ দেশে আসতে না পারলে কানপুর টেস্টই হয়ে থাকবে সাকিবের শেষ টেস্ট। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার আশাবাদ ব্যক্ত করেছেন এই অলরাউন্ডার। তবে সেই সুযোগ তিনি পাবেন কিনা সেই প্রশ্নের উত্তর দেবে সময়। কেননা সাকিব কখন যে নিজের ক্ষতি করেছে তা তো সে নিজেই জানেন না। ব্যাপারটা অনেকটা তারাপদ রায়ের কবিতার মতোই, আমরা বুঝতে পারিনি আমাদের কখন সর্বনাশ হয়ে গেছে।